আল্লাহ, এত প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের স্টকে। আপনারাও কি তাই দেখছেন যে আমি দেখতে পাচ্ছি? ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমরা অ্যাভেলেবেল করে ফেলেছি আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন কত ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ব্যাগ রয়েছে, সব কিন্তু লেডিস আইটেম রয়েছে, কিছু ট্রাভেলিং ব্যাগ রয়েছে। চলুন দেখা যাক। ওয়াও, ফার্স্টে কিন্তু ল্যাভেন্ডার কালারটা দেখতে পেয়েছি। এটা কিন্তু খুবই একটা ইউনিক কালার। এটা কিন্তু বেসিক্যালি আপনারা খুব সুন্দরভাবে ট্রাভেলিং এ ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। সো এখানে কিন্তু অনেকগুলো চেম্বার আছে। হ্যাঁ, ফার্স্টেই কিন্তু ল্যাভেন্ডার কালারটা আমি ধরেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে। ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা কোনো জায়গায় বের হতে গেলে এই ধরনের ব্যাগ কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ওয়াও, কি সুন্দর কিউট না ডিজাইনটা দেখুন, কত সুন্দর প্রিমিয়াম লুকে করা আছে। এই সাইডে কিন্তু একটা বক্স সিস্টেম আছে, হ্যাঁ, এখানে আপনারা রাখতে পারবেন যেটা মনে চায় সেটা। কালারটাই কিন্তু পুরো মন কেড়ে নেওয়া কালার। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি চেম্বার আছে। এগুলা কিন্তু ম্যাক্সিমাম সবই চায়নার কজ। এখানে দেখতে পাচ্ছেন চায়না লেখা আছে। ওয়াও, চায়না থেকে এত সুন্দর ব্যাগ ইম্পোর্ট করে ফেলেছি আমরা। দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, আপনি কিন্তু হাতে নিয়ে যে কোনো জায়গায় ইনস্ট্যান্টলি ক্যারি করে নিয়ে যেতে পারছেন। শুধু কি তাই, এটা ছাড়াও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন একটা জেনারেলি ইউজ করার জন্য। ইউজুয়ালি কিন্তু আমরা এই ধরনের ব্যাগগুলো ইউজ করে থাকি নর্মালি, হাতে নিয়েও কিন্তু আমরা মার্কেটে যাই, বাজারে যাই, কিছু ডকুমেন্টারি কাগজপত্র কিন্তু আমরা নিয়ে যেতে পছন্দ করি। এই ধরনের ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে পারছেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেড কালারের কিন্তু একটা মেরুন রেড এর মধ্যে কিন্তু আছে। এখানে কিন্তু বড় একটা চেম্বার আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি জায়গা আছে ভেতরে। হ্যাঁ, খুব বেশি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে কিন্তু আরো একটি চেম্বার করা আছে। সো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যারাইভ হয়ে গেছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু এই কিউট কিউট ব্যাগগুলো নিয়ে ফেলতে পারছেন। তাছাড়াও শুধু কোনটা রেখে কোনটা কি নাই আমাদের কাছে দেখতে পাচ্ছেন। একটা নর্মাল, এটা কিন্তু একটা স্কুল ব্যাগ, আপনার বেবির জন্য কিন্তু স্কুল ব্যাগ হতে পারে একটা। নর্মালি ভার্সিটিতে যাওয়ার সময় কিন্তু আপনি ইউজ করতে পারছেন এই ব্যাগ ধরনের। দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো চেম্বার আছে, কালারটা তো মারাত্মক দেখতে পাচ্ছেন, একটা অফ হোয়াইটের মধ্যে একটা মেরুন কালারের কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, একটা চেম্বার আছে সামনে, আর কি সুন্দর একটা টয়েস কিন্তু অ্যাড করাই আছে। আমাদের কাছে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি বড় চেম্বার আছে, টোটাল একটা দুইটা তিন চারটা চেম্বার আছে একটা ব্যাগের মধ্যে। এটা কিন্তু খুবই ইউনিক দেখাবে নিয়ে গেলে। I think আরো আরো কালার আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু একটা ব্যাগ, এটা আপনি কলেজে ক্যারি করতে পারছেন, সামনেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানেও কিন্তু একটা চেম্বার আছে, সামনে কিন্তু আরেকটা সিক্রেট চেম্বার আছে যেখানে আপনি টাকা রাখতে পারছেন, আপনার ফোন ক্যারি করতে পারবেন। এটারও কিন্তু আমাদের কাছে কালার আছে, এটাও কিন্তু চায়না ব্যাগ, দেখতে পাচ্ছেন চায়না কিউট লেখা আছে। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করলে। তাছাড়াও ওয়াও, ব্যাগ ব্ল্যাক কালার একটা পেয়ে গেছি, এই সেম এর মধ্যে কিন্তু ব্ল্যাক কালার একটা পেয়ে গেলাম। ওয়াও, চকলেট কালার আরো একটি ব্যাগ ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে।
ওয়াও, এখানে কিন্তু ডিফারেন্ট ভাবে চেম্বার দেখতে পাচ্ছেন, সামনে ডিজাইনটা দেখুন খুবই প্রিমিয়াম লুকে করা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু ছোট বড় করতে পারছেন, ব্যাগটা সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে। আর এটা তো পার্টি ওয়্যার, ওয়াও, এটা তো খুব ভালো লেগেছে আমার, দেখতে পাচ্ছেন হাতে নিয়ে সব জায়গায় আমরা যেতে পারবো, ক্যারি করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কিছু চেম্বার আছে। ফার্স্টে আপনি এখানে টাকা রাখতে পারছেন, কার্ড রাখতে পারবেন। তারপরে একটা বড় চেন আছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কিন্তু রানার গুলো আছে, খুবই স্মুথ রানার গুলো। হ্যাঁ, আর এটা কিন্তু চাইলে আপনি ঘাড়েও বাঁধাতে পারবেন। রাইট now আপনি ঘাড়ে নিতে পারছেন, সেই সাথে কিন্তু আপনি হাতে নিয়েও ঘুরতে পারছেন। দুইটা লেভেল কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। ওয়াও, তাছাড়াও পেয়ে যাচ্ছে একটা সাইড ব্যাগ, এটাও কিন্তু আমরা ঘাড়ে নিতে পারবো। এটাও ট্রাভেল ব্যাগ হিসেবে নেওয়া যেতে পারে, অনেক বড় আছে। আপনি এখানে ওখানে যাওয়ার সময় জামা কাপড় নিয়ে একটা পেইন নিতে হয়, এখন কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো পারচেস করে ফেলে জামা কাপড় নিয়ে কিন্তু কোনো পেইন নিতে হবে না। লাস্ট ওয়ান পার্টি ব্যাগের কিন্তু আরো একটি কালার আছে, chocolate colour and premium black colour. আপনারা যারা চাচ্ছেন এরকম ধরনের প্রিমিয়াম চায়না লেডিস ব্যাগগুলো পারচেস করতে, তারা দেরি করবেন না, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখুন, অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা ভিডিও চলাকালীন স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, তাই সবাই ফার্স্টলি পারচেস করে ফেলবেন। ধন্যবাদ সবাই।
রান্নাঘরের অনেক দিনের জমাট বাঁধা আঠালো তেল, চর্বি, গ্রিজ পরিষ্কার করা নিয়ে আর নেই চিন্তা। আমাদের এই চাইনিজ কিচেন ফোম ক্লিনার রান্নাঘরের চুলা, দেয়াল, sink, exhaust fan, counter top, cabinet কিংবা হাঁড়ি পাতিলের তলায় জমাট বাঁধা কালি নিমেষে পরিষ্কার করে নতুনের মতো চকচকে করে তোলে। পাশাপাশি এই কিচেন ক্লিনার রান্নাঘর ছাড়াও বাথরুমের বিভিন্ন সারফেস যেমন কমোড, বেসিন, পানির কল ও বাথরুমের ময়লা শ্যাওলা পড়া কালচে দেয়াল নিমেষে পরিষ্কার করতে সক্ষম। এটি বিভিন্ন সারফেসের জীবাণু ধ্বংস করে। তবে আর দেরি কেন? স্টক শেষ হবার আগেই অর্ডার করুন আজই। ধন্যবাদ।
ক্রেতার আস্থা বজায় থাকে। তিন, ক্রেতার আস্থা বজায় রাখা। উদ্যোক্তা হিসেবে সফল হওয়ার জন্য যে কোন ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হল ক্রেতার আস্থা। যদি ক্রেতার বিশ্বাস থাকে, তাহলে আপনি যে কোন চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন, কিন্তু যদি আস্থা হারিয়ে যায়, তবে ব্যবসা দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। আজকের যুগে অনলাইন এবং অফলাইন ব্যবসায়িক জগতে প্রতিযোগিতা এত বেশি যে ক্রেতার আস্থা অর্জন ও বজায় রাখা সহজ নয়। এটি শুধু পণ্য বা সেবার মান ভালো রাখার উপর নির্ভর করে না, বরং ব্যবসায়িক নৈতিকতা, যোগাযোগের স্বচ্ছতা, দ্রুত সেবা এবং সমস্যার সমাধানের দক্ষতার উপরও নির্ভর করে। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। পণ্যের গুণগত মান নিশ্চিত করা। ক্রেতার আস্থা অর্জনের প্রথম ধাপ হল উচ্চমানের পণ্য বা সেবা প্রদান। উদাহরণস্বরূপ, একটি ছোট অনলাইন ব্যবসা যা হ্যান্ডমেড কসমেটিক্স বিক্রি করে, সেই ব্যবসার জন্য পণ্যের মানের কোনো সমঝোতা করা উচিত নয়। ক্রেতা যদি একটি পণ্য নিয়ে সন্তুষ্ট না হয়, তারা শুধু আর সেই দোকান থেকে কিনবেন না, বরং অন্যকে সতর্কও করবেন।
এজন্য উদ্যোক্তাদের নিয়মিত পণ্য পরীক্ষা করতে হবে, মান নিয়ন্ত্রণ প্রক্রিয়া স্থাপন করতে হবে এবং সম্ভাব্য সমস্যার আগে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। সৎ ব্যবসায়িক নীতি মেনে চলা। ক্রেতার আস্থা শুধু পণ্যের মানে সীমাবদ্ধ নয়, সৎ ব্যবসায়িক নীতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যদি পণ্যের দাম বা অফারের শর্তসমূহ স্পষ্টভাবে প্রকাশ না করা হয়, তাহলে ক্রেতার মনে সন্দেহ জন্মাবে। এজন্য উদ্যোক্তাদের উচিত সমস্ত তথ্য সঠিকভাবে দেওয়া এবং কোনো প্রকার বিভ্রান্তিকর বিজ্ঞাপন বা প্রমোশন চালানো থেকে বিরত থাকা। দ্রুত ও কার্যকর যোগাযোগ। আজকের ক্রেতারা শুধু পণ্য কিনে সমাধান চাইছে না, তারা চাইছে দ্রুত ও স্পষ্ট যোগাযোগ। উদাহরণস্বরূপ, যদি কোন ক্রেতা একটি প্রোডাক্ট নিয়ে প্রশ্ন করে, চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর না দিলে তারা অসন্তুষ্ট হবে। উদ্যোক্তাদের উচিত চ্যানেলগুলো যেমন ইমেল, সোশ্যাল মিডিয়া এবং কল সেন্টার নিয়মিত মনিটর করা এবং দ্রুত সাড়া দেওয়া। সমস্যা সমাধানের দক্ষতা। ক্রেতা যখন সমস্যায় পড়ে, তখন তাদের সাথে সহানুভূতিশীল এবং দ্রুত সমাধান প্রদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, একটি ই কমার্স দোকানে যদি পণ্য ক্ষতিগ্রস্ত অবস্থায় পৌঁছে, তবে বিক্রেতা দ্রুত রিটার্ন বা রিফান্ড প্রসেস করতে পারলে ক্রেতার আস্থা বজায় থাকে। সমস্যা সমাধানের দক্ষতা প্রতিষ্ঠা করলে ক্রেতা জানে যে এই ব্যবসা তার স্বার্থে কাজ করছে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। গ্রাহক প্রতিক্রিয়া গুরুত্ব দেওয়া। ক্রেতার প্রতিক্রিয়া গুরুত্ব দেওয়া মানে কেবল নেতিবাচক প্রতিক্রিয়া সমাধান নয়, বরং ইতিবাচক প্রতিক্রিয়াকে শেয়ার করা এবং তার ভিত্তিতে ব্যবসার মান উন্নয়ন করা। উদাহরণস্বরূপ, যদি কেউ নতুন পণ্য নিয়ে প্রশংসা করে, সেই প্রশংসা প্রকাশ করা এবং অন্যান্য ক্রেতার কাছে দেখানো ক্রেতার আস্থা আরও বৃদ্ধি করবে। ব্যক্তিগত সম্পর্ক ও আন্তরিকতা। ক্রেতার আস্থা কেবল পণ্য বা সেবার মানেই নয়, ব্যক্তিগত সম্পর্কের আন্তরিকতায়ও বৃদ্ধি পায়। উদ্যোক্তা যদি ক্রেতার নাম মনে রাখে, তাদের প্রয়োজন এবং পছন্দ সম্পর্কে সচেতন থাকে, তবে ক্রেতা সহজেই সেই ব্যবসার প্রতি আস্থা স্থাপন করবে।
দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি গ্রহণ করা। অনেক উদ্যোক্তা ব্যবসার প্রাথমিক সময়ে দ্রুত লাভের দিকে বেশি মনোযোগ দেন, কিন্তু এটি ক্রেতার আস্থা নষ্ট করতে পারে। উদাহরণস্বরূপ, পণ্য কম দামে বিক্রি করা কিন্তু মান কম রাখা বা অতিরিক্ত প্রমোশন চালানো দীর্ঘমেয়াদে ক্ষতি করে। উদ্যোক্তাদের উচিত দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে ব্যবসা করা, যেখানে ক্রেতার আস্থা এবং সন্তুষ্টি সর্বোচ্চ প্রাধান্য পায়। বিশ্বাসযোগ্যতা ও মান নিয়ন্ত্রণ। একটি ব্যবসার স্থায়িত্ব মূলত নির্ভর করে তার বাজারে বিশ্বাসযোগ্যতা এবং মান নিয়ন্ত্রণের উপর। ক্রেতা যদি মনে করে যে পণ্য বা সেবা সর্বদা প্রত্যাশিত মানের, তাদের আস্থা বজায় থাকে। উদ্যোক্তা হিসেবে আপনাকে অবশ্যই সব সময় মান নিয়ন্ত্রণের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা করতে হবে। মান নিয়ন্ত্রণ প্রক্রিয়া। পণ্যের মান পরীক্ষা করার জন্য নিয়মিত চেকলিস্ট তৈরি করা। প্রতিটি প্রোডাক্টের উৎপাদন বা ক্রয় প্রক্রিয়ায় গুণগত মান নিশ্চিত করা। ক্রেতার প্রতিক্রিয়া থেকে সমস্যা শনাক্ত করে সমাধান করা। বাজারে বিশ্বাসযোগ্যতা বজায় রাখা। সত্যিকার বিজ্ঞাপন ও প্রমোশন। প্রতিশ্রুতি অনুযায়ী সময়মতো ডেলিভারি। কোনো সমস্যা হলে স্বচ্ছভাবে তথ্য প্রদান। একজন উদ্যোক্তা যদি মান নিয়ন্ত্রণ এবং বিশ্বাসযোগ্যতার দিকে মনোযোগ দেয়, ক্রেতার আস্থা বৃদ্ধির মাধ্যমে ব্যবসার বৃদ্ধিও নিশ্চিত হয়। গ্রাহক সেবা ও দ্রুত সাড়া। আজকের প্রতিযোগিতামূলক বাজারে গ্রাহক সেবায় ব্যবসার মূল শক্তি। দ্রুত সাড়া দেওয়ার উপায়: কল সেন্টার, চ্যাট সাপোর্ট এবং ইমেইল মনিটরিং। স্বয়ংক্রিয় সিস্টেম ব্যবহার করে প্রশ্নের প্রাথমিক সমাধান। কঠিন সমস্যার জন্য মানবিক ও দ্রুত সমাধান। গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি। সমস্যা সমাধান দ্রুত করা। অভিযোগের ন্যায্য সমাধান। ক্রেতার প্রশ্নের সঠিক তথ্য প্রদান। এই খণ্ডে আমরা শিখি যে একজন উদ্যোক্তা শুধু পণ্য বিক্রি করে শেষ নয়, বরং ক্রেতার সাথে সম্পর্ক এবং আস্থা বজায় রাখার দায়িত্ব বহন করে। নৈতিকতা ও সততা। উদ্যোক্তাদের জন্য সবচেয়ে বড় সম্পদ হল নৈতিকতা এবং সততা। নৈতিকতা বজায় রাখার উপায়: কোন প্রকার বিভ্রান্তিকর বিজ্ঞাপন না করা, পণ্যের বৈশিষ্ট্য সত্যি অনুযায়ী দেখানো, লেনদেনের সময় স্বচ্ছতা বজায় রাখা। উদ্যোক্তা যদি সততার পথে চলে, ক্রেতার আস্থা গড়ে ওঠে এবং দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সম্পর্ক স্থায়ী হয়। ব্যক্তিগত সম্পর্ক ও গ্রাহক মনোযোগ। ব্যক্তিগত সম্পর্ক এবং ক্রেতার প্রতি আন্তরিক মনোযোগ ব্যবসার সাফল্যের অন্যতম চাবিকাঠি। পদ্ধতি: ক্রেতার নাম এবং পছন্দ মনে রাখা, নিয়মিত ফলো আপ, বিশেষ অফার বা উপহার দিয়ে সম্পর্ক আরও মজবুত করা। এই খণ্ডের মূল শিক্ষা হল, উদ্যোক্তা যদি ক্রেতার প্রতি আন্তরিক মনোযোগ দেয়, তবে ক্রেতার আস্থা বাড়ে এবং ব্যবসা দীর্ঘমেয়াদে টিকে থাকে। ক্রেতার প্রত্যাশা মেনে চলা। উদ্যোক্তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ক্রেতার প্রত্যাশা বোঝা এবং পূরণ করা। প্রত্যেক ক্রেতার প্রত্যাশা আলাদা, কিন্তু তারা সকলেই চায় যে তাদের চাহিদা পূরণ হবে, পণ্য বা সেবার মান সন্তুষ্টিজনক হবে।
কৌশল: ক্রেতার মতামত সংগ্রহ করা, জরিপ, ফিডব্যাক ফর্ম, ক্রেতার প্রয়োজন অনুযায়ী পণ্য বা সেবা কাস্টমাইজ করা, সময়মতো ডেলিভারি এবং প্রমোশন অনুযায়ী পণ্য সরবরাহ। যদি উদ্যোক্তা ক্রেতার প্রত্যাশা মেনে চলে, তারা শুধুমাত্র একবারের গ্রাহক নয়, বরং দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য ফিরে আসে। সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ। বিজ্ঞান ও প্রযুক্তির যুগে যে কোনো ব্যবসায় সমস্যা আসতেই পারে। উদ্যোক্তার কাজ হল সমস্যা দ্রুত শনাক্ত করা এবং কার্যকর সমাধান করা। প্রয়োজনীয় পদক্ষেপ: সমস্যার উৎস চিহ্নিত করা, দ্রুত সমাধানের জন্য টিম বা সাপোর্ট ব্যবহার করা, সমাধান শেষে ক্রেতাকে জানানো যাতে তাদের আস্থা বজায় থাকে। এই খণ্ডের শিক্ষা হল, একজন উদ্যোক্তা যদি সমস্যা মোকাবেলা দক্ষতার সাথে করে, ক্রেতার আস্থা অটুট থাকে। ক্রেতার ফিডব্যাক গ্রহণ ও মূল্যায়ন। ফিডব্যাক কোনো নেতিবাচক নয়, এটি উন্নতির সুযোগ। পদ্ধতি: নেতিবাচক ফিডব্যাককে সমাধান হিসেবে দেখুন, ইতিবাচক ফিডব্যাককে শেয়ার করুন এবং টিমকে উৎসাহিত করুন। নিয়মিত রিপোর্ট তৈরি করে ব্যবসায়িক উন্নয়নে ব্যবহার করুন। ফিডব্যাকের গুরুত্ব হল ক্রেতার সঙ্গে সম্পর্ক দৃঢ় করা এবং তাদের আস্থা বজায় রাখা। পণ্যের স্বচ্ছতা ও তথ্য প্রদান। ক্রেতা যে কোনো পণ্য বা সেবা কিনতে চাইলে সঠিক তথ্য পাওয়া চাই। কৌশল: পণ্যের বৈশিষ্ট্য, দাম ও ব্যবহার নির্দেশিকা স্পষ্টভাবে দেখানো, কোন লুকানোর শর্ত না রাখা, ক্রেতার প্রশ্নের স্পষ্ট উত্তর প্রদান। এটি উদ্যোক্তাকে বাজারে বিশ্বাসযোগ্য করে তোলে, ক্রেতার আস্থা বৃদ্ধি পায়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। দীর্ঘমেয়াদী সম্পর্ক গঠন। ব্যবসার সাফল্য শুধুমাত্র বিক্রির উপর নির্ভর করে না, বরং দীর্ঘমেয়াদী সম্পর্ক গঠনের উপর নির্ভর করে। কৌশল: নিয়মিত ফলো আপ ও রিলেশনশিপ বজায় রাখা। ক্রেতার জন্মদিন, উৎসব বা বিশেষ দিনে অফার। ক্রেতার প্রয়োজন অনুযায়ী নতুন পণ্য প্রস্তাব করা। এই খণ্ডের মূল শিক্ষা হল, উদ্যোক্তা যদি দীর্ঘমেয়াদী সম্পর্ককে প্রাধান্য দেয়, ক্রেতার আস্থা দীর্ঘমেয়াদে বজায় থাকে এবং ব্যবসা স্থায়ী হয়। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।